হচ্ছে পাইকারি, সারা বাংলাদেশে আমরা পাইকারি বেশি 64 জেলা 64 জেলা পাইকারি ট্রান্সপোর্টের মাধ্যমে দিই।
পাইকারি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখাই দিই ভাই, কিন্তু যে এতগুলো কোম্পানির ডিলার, এটা কত জিএসএম এর এটা
এটা এই টিজিসে 500 শিট, এটা রেট হচ্ছে আপনার 310 টাকা।
আছে বর্তমানে এখন? বা পেপার লেমনিং করতে চায় তাহলে আপনি এগুলো ইউজ করে আর কি নিতে পারবেন।
লেমন করছে এটা। এগুলি বসুন্ধরা পায়, বসুন্ধরা A4 legal, তারপরে 100, এটা ইউজ করা হয় মূলত হচ্ছে আপনার ওই দলিল আছে, পেপার টেকের ডিলার।
হুম হুম আচ্ছা, পেপার টেক। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের পেপার আইটেম নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো আজকে আপনাদের কিন্তু একদম হোলসেল একটা সন্ধান দিব, যারা আসলে বিভিন্ন ধরনের অফসেট পেপার যাকে বলে বা বিভিন্ন ধরনের পেপারগুলো একদম হোলসেল রেটে নিয়ে সারা বাংলাদেশে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো সেই সন্ধানে কিন্তু আজকে আমরা নিউ মাদানী পেপার হাউসে চলে আসছি। তো এখানে চলে আসলে আপনারা কিন্তু একদম চিপ প্রাইসে মাদার হোলসেলার যাকে বলা হয় তাদের থেকে সরাসরি পেপার নিয়ে ব্যবসা করতে পারবেন। তো কথা বলাবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো রাসেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন ভাই?
বলছিলাম ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি মাশাআল্লাহ ভালো আছি। তো ভাই আপনার দেখা যাচ্ছে এই বাবুবাজারের মধ্যে সবচেয়ে বড় দোকান বলতে গেলে কয়েকটা দোকানের মধ্যে আপনার একটা দোকান। তো আপনাদের মূলত বিজনেসটা কি দর্শকদের একটু বলতেন আর কি।
জি জি, সবচেয়ে বড় আমাদের মূলত বিজনেস হচ্ছে পাইকারি, সারা বাংলাদেশে আমরা পাইকারি বেশি 64 জেলা 64 জেলা পাইকারি ট্রান্সপোর্টের মাধ্যমে দিই।
পাইকারি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা সরাসরি নিতে আসছে সরাসরি নিতে পারে, আর যারা দূরে তাদেরকে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে দিয়ে দিই, হ্যাঁ পৌঁছে দিই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবে। তো আপনার এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো তো একদম সবচেয়ে বেস্ট কম প্রাইসে নিতে পারবে দর্শকরা চাইলে,
হ্যাঁ আমাদের কাছে একদম সর্বনিম্ন পাইকারি রেট।
পাইকারি রেটে নিতে পারবে।
হ্যাঁ পাবেন,
তো মানে আপনার থেকে কম প্রাইসে আসলে কেউ দেওয়া পসিবল। আপনার কি সবগুলো ডিলার আর কি?
আমরা সবগুলো ডিলার। আমি এই প্রোডাক্টগুলো দিচ্ছি।
ডিলার। আচ্ছা, আমি একটু কাগজ কার্ডে দেখাই দিই ভাই, কিন্তু যে এতগুলো কোম্পানির ডিলার, তো ভাইদের কিন্তু একদম বেস্ট প্রাইসে পাবে। আর এগুলা কি প্রাইসটা কি ওঠানামা করে কিনা?
এই কাগজের রেটটা হয়েছে ভাইয়া, মনে করেন যদি ওই না থাকে তার ক্ষেত্রে মনে করেন একটু রেট বাড়তি।
না থাকে একটু প্রাইসটা একটু রেট বাড়ে।
হ্যাঁ এখন কিন্তু আমার একটু বাড়তি, আর যে আপনার গ্যাসের দাম বাড়ছে, আন্তর্জাতিক বাজারে পাল্পের দাম বাড়তি, এই জন্য একটু রেট বাড়তি,
আচ্ছা বাড়তি। আচ্ছা আচ্ছা আচ্ছা, রেট বাড়তি। আবার যখন দাম কমবে আপনারা দাম কমাই দিবেন,
আবার কমে যাবে। হ্যাঁ আমাদের তো হয়েছে মানে দাম কমে গেছে, কমাতে হবে বাধ্যতামূলক আমাদের তো।
কমে তো বাধ্যতামূলক আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো আজকে দর্শকদের জন্য প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে আপনার সোনালি দিয়ে শুরু করি।
আচ্ছা সোনালি দিয়ে, মানে মোট ভালো চলে তো এই সোনালিটা বর্তমানে?
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার সোনালি 84 আছে, A4, এটা 80 দিচ্ছে 500 শিট।
সোনালি A4। আচ্ছা, এটা কত জিএসএম এর? এটা
এটা কাগজটা অনেক ভালো, এটা মোটা, হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি ভালো।
500 শিট। কাগজটা কোয়ালিটি ভালো হবে আর কি। আচ্ছা আচ্ছা, এটা তো ভালো চলতেছে মার্কেটে এখন।
হ্যাঁ বর্তমানে এটা একটু বেশি চলতে আছে।
আচ্ছা, আপনাদের থেকে যদি কেউ পাইকারি রেটে নিতে হয় মিনিমাম কত পিস করে নিতে হবে আপনার থেকে?
পাইকারি আপনার যদি 10 সিমও চাই আমরা দিই, আসলে দূরে দূরে কেউ চাইলে দিই, দেওয়া যায়।
দেবেন, 10 টিম চাইলেও দিবেন, দেওয়া যায় আর কি। কিন্তু বেশি না নিলে তার আসলে পত্তা হয় না, তো আসলে বেশি নিলে লাভ,
বেশি নিলে একটু তাদের জন্য ভালো হয়, লেবার কস্টিং ট্রান্সপোর্ট কস্টিং তাদের করতে হয়, সুবিধা হয়।
হ্যাঁ তাদের জন্য সুবিধা হয় আর কি। আচ্ছা ঠিক আছে, তো এটার বর্তমান মার্কেট প্রাইসটা কত চলতেছে?
এটা বর্তমান মার্কেট চলতেছে আপনার 382 টাকা,
382 টাকা করে চলতেছে। তো এই প্রাইসটা তো স্টেবল না, বাড়তে পারে আবার কমতেও পারে প্রাইসটা।
কমতে পারে। হ্যাঁ কমতে পারে।
আচ্ছা ঠিক আছে, আমি একটা আইডিয়া দিচ্ছি আর কি বর্তমান রেটটা কত,
আরেকটা আছে সোনালি 70 গ্রাম, ফটোকপির জন্য এটা অনেক বেস্ট, বেস্ট ফটোকপির জন্য এটা বেস্ট।
মানে সবচেয়ে বেশি এগুলো চলে।
কেন বলছি, একটাও নষ্ট হয় না, লেখাগুলো স্পষ্ট হয়।
নষ্ট হয় না। আচ্ছা, স্পষ্ট আসে। আচ্ছা, মানে অরিজিনাল 500 শিটই পাবে।
হ্যাঁ, 500 শিট, 500 শিট আছে, পুরা 500 শিট আছে। হ্যাঁ, কোম্পানি থেকে আছে।
আচ্ছা আচ্ছা, 500 শিট পাবে কোম্পানি অনুযায়ী। আচ্ছা ঠিক আছে, তারপরে দেখি কোনটা।
এই যে সোনালী 65, এটাও ফটোকপির জন্য বেস্ট।
এটা ফটোকপির জন্য।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো 500 শিট থাকবে।
500 শিটে আছে।
আচ্ছা আচ্ছা, এগুলার কত চলতেছে বর্তমানে এখন?
এটা রেট হচ্ছে আপনার 310 টাকা, আর এটা রেট হচ্ছে আপনার 335 টাকা, সোনালী 37।
310 টাকা করে, 335 টাকা অনলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাবো?
তারপরে আমি আপনাদের দেখাচ্ছি, আপনাদের খাতা আছে, বসুন্ধরা খাতা।
খাতা। আচ্ছা আচ্ছা, বসুন্ধরা খাতা।
হ্যাঁ, বসুন্ধরা খাতা, এই অত্র এলাকায় দিয়ে আমরা এই বসুন্ধরা ডিলার।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা মিলে মূলত, ও আচ্ছা আচ্ছা, বসুন্ধরা।
হ্যাঁ, ওই যে আমাদের বসুন্ধরা এসআর কোম্পানি থেকে আমাদের লোক দেওয়া হয়েছে একজনে,
আচ্ছা বসুন্ধরা, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এখানে তো বান্ডিল আকারে এক ডজন করে নিতে হবে, এগুলার
এখান থেকে একজন নিতে পারে। আবার বসুন্ধরার রেটটা মূলত সারা বাংলাদেশে একই রেট।
একই রেট থাকে এখানে আসলে,
আর অনেক সময় আমাদের তো হয়েছে এটা সীমিত প্রফিট, আমরা মনে করেন সিঁড়ি বিক্রি করি, পার্সেন্ট বিক্রি করছি।
মানে এখানে 1 টাকা 2 টাকার আর কি প্রফিটের হিসাব হয় আর কি রেটে।
হ্যাঁ হ্যাঁ, আমরা একদম সর্বনিম্ন মনে করেন এক দিকে রাখি, বিক্রি করে দিই।
আচ্ছা, এখানে কতটুকু কাগজ থাকে একটা ইতে?
এটা 300 পিসের খাতা, হ্যাঁ ইউনিভার্সিটি, এটা হচ্ছে আপনার 1170 টাকা ডজন, ডজন।
300 পেজের, 1170 টাকা। আচ্ছা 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 আচ্ছা,
এটা বিভিন্ন আরও আছে আপনার, এটা 200 পিসের আছে হচ্ছে আপনার এই টাকা 870 টাকা, আর 124 পিস হচ্ছে আপনার 470 টাকা, আর 84 পিস আছে 310 টাকা।
আরো আচ্ছা আচ্ছা আচ্ছা, 470 টাকা, 310 টাকা। আচ্ছা,
তারপরে আমাদের কাছে যে ফটো পেপার আছে, হ্যাঁ এটা 4 প্রকার আছে।
ফটো পেপার। আচ্ছা, এটা দিয়ে
এটা হচ্ছে আপনার ফটো পেপার, ওই ছবির জন্য যে কাজটা, আমরা ছবি তুললে ওটা দিয়ে করে আবার।
যেটা প্রিন্ট করে আর কি, লেমনে মানে যে মানে ফটো যে প্রিন্ট বের করে যে ওগুলো আর কি, ওই পেপারগুলো আর কি, এগুলো কত পেজ থাকে এগুলোর ভিতরে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 20 পিস থাকে, এটা রেট হচ্ছে আপনার 75 টাকা।
মাত্র 75 টাকা।
জি, এই যে ল্যামিনেশন আছে, এটা দিয়ে হচ্ছে আপনার ওই যে আপনার কেউ যদি
আচ্ছা আচ্ছা, ছবি বা পেপার লেমনিং করতে চায় তাহলে আপনি এগুলো ইউজ করে আর কি।
ল্যামিনেট করছে, এটা এগুলো ইউজ করতে পারবে।
আচ্ছা, এগুলো নিতে এগুলো কত করে রেট নিচ্ছেন ভাই?
এটা রেট হচ্ছে আপনার 70 টাকা, 670।
670 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে আমাদের কাছে বসুন্ধরা আছে, বসুন্ধরা চলতেছে,
বসুন্ধরা প্রচুর চলতেছে, মানে মানে কোয়ালিটি খুব ভালো। আমি পার্সোনালি এটা ইউজ করি, আমি দেখা যাচ্ছে এটা ভালো, মান ভালো, কোয়ালিটি ভালো, এগুলো নিতে পারবেন।
হ্যাঁ মাল ভালো, বসুন্ধরা ভালো। বসুন্ধরা পায়, বসুন্ধরা A4 legal, তারপরে 100 A3, বসুন্ধরা খাতা সব পাওয়া যাবে, সবগুলো আছে।
হুম হুম, আচ্ছা, মানে সবগুলো আপনার কাছে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের কাছে একটা আছে সোনালী 100, এটা বেস্ট চলতে আছে, রেটও অনেক কম, মালও ভালো।
সোনালী 100। আচ্ছা, এটাও ভালো চলতেছে, রেট অনেক কম। আচ্ছা, কম রেটের মধ্যে আর কি এটা ভালো চলতেছে আর কি।
হ্যাঁ, এটা রেট বর্তমান 580 টাকা, 480 টাকা।
480 টাকা।
আরেকটা আছে এই যে সোনালী, সোনালী লিগেল, সোনালী লিগেল আছে আপনার সব আছে, মানে 80 লিগেল, 70 লিগেল, 65 লিগেল।
সোনালী লিগেল। আচ্ছা 80। আচ্ছা, এটা সাইজটা কত ভাই? এটা সাইজটা কত কি বলে?
এটা হচ্ছে আপনার 8.5 14, 14.5।
14.5। আচ্ছা আচ্ছা, হুম
সোনালী 80, 80 লিগেল, 70 লিগেল, 65 লিগেল, তারপরে A3 100, 9 14, 10 65 সব আছে, সব আইটেম আছে।
হুম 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 আচ্ছা, এই সাইজের পেপারগুলো মূলত কি কি কাজে ইউজ করা হয়? এগুলার
এটা ইউজ করা হয় মূলত হচ্ছে আপনার ওই দলিল
দলিলগুলার প্রিন্ট করার ক্ষেত্রে এগুলো মূলত ইউজ করা হয়।
আর কোটেশনও লাগে, কোটেশনের জন্য লাগে, সার্টিফিকেটের জন্য এটি মোটাগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সার্টিফিকেট বানাতেও এগুলা লাগে। আচ্ছা, মোটাগুলো আর কি।
হ্যাঁ 100,
100 জিএসএম এর বর্তমান রেটটা কত বললেন?
এটা হচ্ছে 480 টাকা।
480 টাকা। আচ্ছা ঠিক আছে, বর্তমান প্রাইসটা 480 টাকা।
জি।
আচ্ছা, আমরা আরো কিছু দেখি ভাই কি কি আছে আপনার এখানে।
তারপরে আমাদের কাছে কালার পেপার আছে, এটা 12 কালার আছে,
কালার পেপার, আচ্ছা 12 কালার হবে, 12টা কালার হবে। জাস্ট এখানে কয়েকটা কালার দেখাচ্ছেন আর কি।
এখানে কয়েকটা কালার দেখেছি,
এখানে এখন এখানে কয়টা করে থাকবে একটা কালারে?
96 পিস আছে। এটা মার্কেটে 100 পিস বলে বিক্রি করে, আমাদের কাছে 96 আছে, আমরা 96 পিস।
96 করে পিস থাকবে বিক্রি করে। মানে আপনি যেটা সত্য সেটাই বলে দিতেছেন আর কি, 96 পিস।
হ্যাঁ,
আর এখানে তো আর অনেকগুলো কালার আছে, এখান থেকে দেখে নিতে পারেন যে যেটা কালার লাগে।
এই অনেক কালার আছে
আর আপনার তো শোরুম, এখানে তো সবগুলো প্রোডাক্ট রাখাও নাই, গোডাউনে তো আপনার হিউজ স্টক আছে।
এখানে, গোডাউন স্টক আছে আপনার এখানে, সিম্পল এখানে মালটা কিনে মানুষ বসে তো জায়গাটুকু লাগে।
আচ্ছা আচ্ছা, বসে তো, আচ্ছা আচ্ছা, জায়গার জন্য আর কি।
তারপর আছে আমাদের কাছে পেপার টেক আছে, পেপার টেকের ডিলার।
আচ্ছা, পেপার টেক, আচ্ছা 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 আচ্ছা, এই কোম্পানিটা কিরকম, এটা কোম্পানিটা কোয়ালিটি কিরকম দেয় আর কি?
আর খারাপ না, কাগজ ভালো, ভালো কাগজ, কাগজ সবই ভালো আছে, এক একটা এক এক রকম আর 19-20 হয় আর এই তো ব্র্যান্ডের কারণ।
ভালো দেয় আর কি। এটা এটা 80 জিএসএম, ওই 19-20 আর কি, সব 19 আর কি। ও ব্র্যান্ডের কারণে কোনোটা একটু 19-20 হয়।
এই যে পেপারটাকে 100 আছে,
আচ্ছা, 100 মানে গোল্ড আর কি। এটা পেপার, এটার প্রাইসটা কত পড়ছে গোল্ড?
হ্যাঁ গোল্ড, এটা প্রাইসটা 500 টাকা।
500 টাকা। আচ্ছা,
হ্যাঁ, আর এই পেপারটাকে প্রাইসটা হচ্ছে আপনার 388 টাকা।
388 টাকা। এগুলো আসলে স্টেবল প্রাইস না, ওঠানামা করে। তারপর এখানে ভাই কিছু বক্স দেখতে পাচ্ছি, এই বক্সগুলো কি এগুলা?
উঠে না করে। এইটা পেপার টেকের 80 A4, এক বক্সে 5টা থাকে।
ওটা মানে কয়টা থাকে একটা বক্সের? 5টা করে আর কি, 5টার একটা বক্স।
হ্যাঁ,
কেউ চাইলে এক বক্স চাইলে তো নিতে পারবে আপনার থেকে,
এক বক্সে চাইতে নিতে পারবে, কেউ যদি চায় এক প্যাকেটে নিতে পারবে, সমস্যা নেই, এক প্যাকেটে দেওয়া যাবে, এক প্যাকেটে দেবো।
নিতে পারবে। তো সরাসরি আসলে আপনি এক প্যাকেটও দিবেন আর কি। আচ্ছা, ভাইয়ের এখানে কিন্তু
আর তারপর আমাদেরকে নিটল আছে, নিটল,
আচ্ছা নিটল কোম্পানির এই আছে, আমি দেখাই দিই।
এই হ্যাঁ নিটল,
আচ্ছা দেখেন, এটা কত জিএসএম এর আপনার? এটা 65 GSM,
এটা 65 GSM, এটা পড়বে আপনার 295 টাকা।
মাত্র 295।
হ্যাঁ, একদম খুবই কম রেট। আর এইটি আছে 365 টাকা নিচেরটা, হ্যাঁ 365 টাকা।
আচ্ছা, এই আচ্ছা নিচেরটা না, এইটি 365 টাকা। এখানে কিন্তু এছাড়াও কিন্তু ভাইয়ের ডাবল এ আছে, এটা অরিজিনালটা যেটা আর কি।
ওই যে ডাবল এ আছে, ডাবল এ থাইল্যান্ডের, হ্যাঁ অরিজিনাল মেড ইন থাইল্যান্ড, এটা পড়বে আপনার 590 টাকা। আর পেপার ওয়ান আছে ইন্দোনেশিয়ান, বিদেশি কাগজে পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, এইগুলো একদম অরিজিনাল, একদম অথেন্টিক আপনার থেকে চাইলে নিতে পারবে।
হ্যাঁ,
তো ভাই মাশাআল্লাহ আপনার শপে কিন্তু দেখা যাচ্ছে অনেক পেপারের কালেকশন আছে, হয়তো বা অনেক কিছু আমরা দেখাইছি, অনেক কিছু দেখাইতে পারিনি, মিসিংও গেছে। কেউ যদি ভাই সরাসরি এসে আপনার বাকি আইটেমগুলো দেখতে চাই, একটু লোকেশনটা বলবেন কিভাবে আসবে আপনার দোকানে?
আমার দোকানে আসতে হলে আপনার নয়াবাজার জনতা ব্যাংকের সামনে আসলে হবে, নিউ মাদানী পেপার হাউস বললে দেখে দিবে।
আচ্ছা আচ্ছা, মানে জনতা ব্যাংকটার সামনে আসলে একটু গলিটার মুখটা আর কি, উল্টা Paper house, অনায়াসে যে কারো চোখে পড়বে,
জনতা ব্যাংকের উল্টো পাশে নিউ Madani paper house. আবার এই দিক দিয়ে আসলে মার্কেন্টাইল ব্যাংকের অপর পাশে নিউ Madani paper House.
অপর পাশে paper house. আর কেউ যদি কোনো কারণে না চিনতে পারলে ভাই ফোন করলেই তো হবে,
ফোন কেউ যদি কোনো প্রকার না চিনতে পারে তাহলে আমাদের ফোন নম্বর দিয়ে দিবেন, অবশ্যই
মানে ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার আছে, ওই নাম্বারে ফোন করলে হবে।
ফোন দিলে হবে, আমরা সারাক্ষণ ফোন ধরি, সমস্যা নেই।
ফোন ধরে সব আপনার যখন দরকার আপনাকে কুরিয়ার করে পাঠিয়ে দেওয়া যাবে।
আর
যে কোনো জায়গায় যে কোনো ট্রান্সপোর্টে দেওয়া যাবে।
সব ব্যবস্থা রয়েছে।
বাংলাদেশ 64 জেলা 66 জেলায় আমাদের কাগজ যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই আজকের মতো ভাই আমরা আপনার সব থেকে বিদায় নিতে চাচ্ছি। ইনশাআল্লাহ আমরা নতুন কোনো ভিডিওতে আরো আপডেট প্রাইসগুলো দর্শকদের সামনে তুলে ধরবো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।